সমুদ্রে বেড়াতে গেছো, বাড়িতে আসার পর গা হাত পা একদম পুরো কালো হয়ে ট্যান পড়ে গেছে, কোনো সমস্যা নেই, চটপট বাড়িতে বসে ঘরোয়া জিনিস দিয়ে একটি কফি স্ক্রাব বানিয়ে নাও, যেটা কিনা স্কিনের জন্য খুবই ভালো। প্রথমে একটু শ্যাম্পু নিয়ে নাও, তারপর নিয়ে নাও এক চামচ লেবুর রস, আর নাও মধু, আর নাও হচ্ছে গিয়ে বেকিং সোডা, আর অবভিয়াসলি কফি তো নিতেই হবে। তারপর ভালো করে দেখো কীভাবে মিক্স করছি, তোমরা ঠিক এইভাবে পুরোটা ভালো করে মিশিয়ে নাও, দেখবে কীভাবে কালারটা চেঞ্জ হচ্ছে, তোমরা দেখলে পরপর বুঝতে পারবে। এবার স্নান করার সময় এটা পুরো বডিতে ভালো করে লাগিয়ে নাও। লাগানোর পর দশ মিনিট ওয়েট করো। দশ মিনিট পর বডিতে আস্তে করে রাব করো। রাব করার পর প্লেন জলে যেভাবে স্নান করছো সেভাবে স্নান করে নাও, দেখবে ফুল বডি থেকে নিমিষের মধ্যে ট্যান রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু বাচ্চা বড় সকলেই ইউজ করতে পারো, সকলের স্কিনের জন্যই কিন্তু খুব ভালো। আর কফি কিন্তু খুবই উপকারী, এতে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আর যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে বানানো হয়েছে, এটা অবশ্যই ভালো রেজাল্ট পাবে। দেখো তোমাদের দেখাচ্ছি কীভাবে জিনিসটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করো। সকলকে টাটা।